বিকাশভবন অভিযানে শিক্ষকরা, TET ডিগ্রির নামে শিক্ষকদের হয়রানি, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির দাবি। এই মুহূর্তে এই মিছিল থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অনুপম। অনুপম, এই মুহূর্তে কোথায় রয়েছে মিছিল?
আর দেখো, করুণাময়ী থেকে সেই মিছিল কিছুক্ষণ আগে শুরু হয়েছে। মিছিলের অভিমুখ হচ্ছে বিকাশ ভবন। বিকাশ ভবন অবধি তারা যেতে চান, কিন্তু পুলিশ কতদূর পর্যন্ত এই মিছিলকে অনুমতি দেবে সেটাই দেখার। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি, তাদের ডাকে এই মুহূর্তে মিছিল হচ্ছে। যারা করছেন তাদের কাছে সরাসরি যাব। আপনাদের আজকে কি দাবিতে বিকাশ ভবন অভিযান?
আমাদের মূলত TET যে সুপ্রিম কোর্টে অর্ডার হয়েছে তার বিরুদ্ধে রিভিউ পিটিশনে যেতে হবে। TET চালু করে কোনো মতে শিক্ষার উপর যে আক্রমণ সেটা করা যাবে না। এটা হচ্ছে বিদ্যালয় শিক্ষাকে চরমভাবে লাঞ্ছিত করে এবং তাকে হত্যা করার যে চক্রান্ত চলছে, সাধারণ বিদ্যালয়কে তুলে দিয়ে সম্পূর্ণ বেসরকারিকরণের লক্ষ্যে সরকার হাঁটছে এবং কেন্দ্র রাজ্য সরকার হাঁটছে। আমরা একে প্রতিরোধ করবো। এটা মূলত TET সংক্রান্ত। প্যারাটিচাররা দীর্ঘদিন ধরে আমাদের যে বিদ্যালয়গুলিতে কর্মরত আছেন তারা একটা অত্যন্ত ন্যূনতম বেতন পান। আমরা পার্শ্ব শিক্ষকদের পক্ষ থেকে 40,000 টাকা মাসিক বেতন দাবি করছি এবং মিড ডে মিল যে সমস্ত রাঁধুনি রান্না করেন তারা অত্যন্ত কম মাইনে পান, তাদের উপযুক্ত পারিশ্রমিকের কথা আমরা রাখছি। এবং মাদ্রাসার যে সমস্ত সমস্যা আছে তার বিরুদ্ধে আমরা ডেপুটেশনে যাচ্ছি।
সরকার কেন আপনাদের বক্তব্য শুনছে না?
সরকার শুনছে না কথা বলবো না। আজকে পশ্চিম বাংলায় যতটা আন্দোলন হচ্ছে সেই আন্দোলনের ফলেই আজকে সরকার শেষে 2016 পালের যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করেছে। আজকে আন্দোলন যেটুকু হয়েছে তার ফলে একদিন মাস পয়লা বেতন ছিল না, চালু হয়েছে। আরো শক্তিশালী আন্দোলন গড়ে তুলতে হবে। বধিরকে শোনাতে গেলে উচ্চ কণ্ঠের প্রয়োজন। পশ্চিমবাংলার ছাত্র শিক্ষক অভিভাবকদের ঐক্যবদ্ধ করে আমরা সেই আন্দোলন গড়ে তুলতে চাই। শিক্ষা ব্যবস্থাকে তুলে দেওয়ার জন্যই আজকে মাধ্যমিক শিক্ষকদের বিএলও ডিউটি দেওয়া হচ্ছে।
ধন্যবাদ অনুপম, আমরা কথা বলছিলাম সরাসরি অনুপম, এই শিক্ষকদের যে মিছিল, সেই মিছিল থেকে ছিলেন আমাদের সঙ্গে এই মুহূর্তে বিকাশভবন অভিযানে শিক্ষক শিক্ষাকর্মীরা।
আজকে যোগ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।